প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Darpon School-এর এই পর্বে আজ বাংলা ভাষা ও সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রায় নব্বইটি প্রশ্নের উপস্থাপনা করব, যেই নব্বইটি প্রশ্ন প্রায় বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং বারবার আসে এরকম কিছু প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে চলুন শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা ভাষার মূল উৎস কি? উত্তর, বৈদিক ভাষা। বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। সাধু চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়। ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? উত্তর, সাধু রীতি। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে সবুজপত্র। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত হয়েছে? উত্তর, আরবি। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ। আবির্ভাবের বিপরীত শব্দ তিরোভাব। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নিষ্ক্রিয় দর্শক। সম্বোধন পদে কোন জ্যোতিচিহ্ন বসে? উত্তর, কোমা। কোন বানানটি শুদ্ধ? সাহিত্য। চতুষ্পদ শব্দের সন্ধিবিচ্ছেদ চতুঃ বিসর্গ প্লাস পদ। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? অর্থাৎ মনোযোগ, এটা স্বর নিচে ইঙ আছে এখানে। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? উত্তর, জেলেনি। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? উত্তর, অপাদানে সপ্তমী। বিভক্তিহীন নাম শব্দকে বা নামপদকে বলা হয় প্রতিপাদিক। কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? উত্তর, ছেলে ধরা। সমাসবদ্ধ পদ কোনটি? উত্তর, ছাড়পত্র। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? উত্তর, কানাকানি। পোস্টাল কোডকে নির্দেশ করে? উত্তর, প্রাপকের এলাকা। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। এডিশন শব্দের অর্থ সংস্করণ। ঢাকা যোগ ঈশ্বরী ঢাকেশ্বরী নিচের কোন নিয়মে গঠিত হয়েছে? উত্তর, সরিয়া অর্থাৎ ঢাকার আতে আ প্লাস ঈশ্বরীর ই, এ দুটো মিলে এ উচ্চারিত হয়েছে। বন্ধনী চিহ্ন সাহিত্যে কি অর্থে প্রকাশ করা হয়? উত্তর, ব্যাখ্যামূলক। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি চ ধ্বনি, এখানে চ আছে বা ক বর্গের ক এরকম। বাক্যের ক্ষুদ্রাংশকে বলা হয় শব্দমূল। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। বাক্যে সম্বোধনের পর কোন চিহ্ন বসে? উত্তর, কমা। প্রথিত শব্দের অর্থ বিখ্যাত। পত্রপাঠ বাগধারাটির অর্থ অবিলম্ব। কোন বানানটি শুদ্ধ? উপর্যুক্ত।
অর্থাৎ উপরে একটা রেপ থাকবে, এটি হচ্ছে শুদ্ধ বানান। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। দীনতা প্রশংসনীয় নয়। নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? পূর্বাহ্ন। Look before you leap বাক্যটির সঠিক বাংলা অনুবাদ হচ্ছে দেখে পথ চলো, বুঝে কথা বলো। ইনভয়েসের বাংলা পারিভাষিক রূপ হচ্ছে চালান। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ প্রতিযোগ আবর্তন। সন্ধিতে চ ও জ এর নাসিক্য ধ্বনি কি হয়? উত্তর তালব্য। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণের সপ্তমী। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বাক্যটিকে স্বাধীনতার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মে ষষ্ঠী। কালান্তর শব্দটির ব্যাসবাক্য অন্য কাল। মুজিববর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। মুক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে মুচ যোগ তন্নিসত্ব এবং ক আছে, যেটা মুচ যোগ তি। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। খিড়কি শব্দের বিপরীত শব্দ সিংহদ্বার, অর্থাৎ খিড়কি মানে পিছনের দরজা, সিংহদ্বার মানে সামনের দরজা। কর্মে অতিশয় তৎপর এক কথায় হবে তড়িৎ কর্মা। যা বলা হবে এর বাক্য সংকোচন হবে বক্তব্য। শ্রবণ শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রুযোগ অন। নিত্য স্ত্রীবাচক শব্দ সত্তা। রজকের স্ত্রীবাচক শব্দ হচ্ছে রজকী। এবং বাংলা ভাষায় মোট কতটি বর্ণ রয়েছে? উত্তর পঞ্চাশটি। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে বলা হয় লিঙ্গ। কোন নিচের কোন কোনটি তৎসম শব্দ? উত্তর সন্ধ্যা। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কোন বানানটি শুদ্ধ? রূপায়ণ। চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। পার হইয়া এর চলিত রূপ হচ্ছে পার হয়ে। Early rising is beneficial to health এর এর সঠিক অনুবাদ হচ্ছে সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। অ্যাডহকের অর্থ হচ্ছে তদর্থক এবং অস্থায়ী, দুটি হচ্ছে অ্যাডহকের অর্থ। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। কৃষ্টি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে কৃযোগ তি। ব্যর্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ বিযোগ অর্থ এবং দাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে সামনে প্রকৃতির চিহ্ন দা যোগ ত্রিশ।
মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে মুচক, তন্নেসে ত, তন্নেসে ত এবং ক আছে। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। চির অশান্তি শব্দের বাগধারার যথোপযুক্ত রাবণের চিতা। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ আলসেমি। গরুতে দুধ দেয় বাক্যে গরুতে কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। অহংকার পথের মরু বাক্যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর করণের শূন্য। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর মুমূর্ষ। আপন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ এবং ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তিনি হচ্ছেন ইতিহাসবেত্তা। বিরাম চিহ্ন কোন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। খাঁটি বাংলা উপসর্গ গোষ্ঠী এবং উপশহর কোন সমাস? অব্যয়ীভাব সমাস। পরীক্ষা এর সন্ধিবিচ্ছেদ পরিযোগ ইচ্ছা। মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যে বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্তা কারকে শূন্য বিভক্তি। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটি কোন বাক্যের উদাহরণ? এটি হচ্ছে সরল বাক্য। ঠোঁটের মধ্যকার ফাঁকের ব্যবধান ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর চার ভাগে। বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা রীতির নাম হচ্ছে আদর্শ কথ্যরীতি। শীতের সঞ্চয় চাই, সঞ্চয় শব্দের যুক্ত বর্ণ হচ্ছে ইহ এবং চ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে ক এবং খ দুটি বানানই শুদ্ধ রয়েছে। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? প্রত্যয় হয় শেষে। অণু এবং অনু একটি দন্তন্য এবং একটি মূর্ধন্য, এই শব্দ দুটির মধ্যে তফাৎ কোন ক্ষেত্রে? বানানে এবং অর্থে। আবির্ভাব শব্দের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। শব্দের আবিধানিক অর্থকে বলা হয় বাচ্যার্থ এবং প্রত্যক্ষ উক্তিতে ব্যবহৃত গতকল্য শব্দটির পরোক্ষ উক্তিতে কি পরিবর্তিত হবে? উত্তর পূর্বদিন। বিদ্বান সকলের দ্বারা সমাদৃত হন, একে কোন বাচ্য বলে? উত্তর কর্মবাচ্য। বাক্যের কোন জ্যোতিচিহ্নে থামার প্রয়োজন নেই? উত্তর হাইফেন। আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে বিভাবরী, অম্বরী, লীলাম্ব এবং অশ্বনী। উত্তর অম্বরী স্থলে অম্বর হলে উত্তর হতো খ। কোনোভাবে যা নিবারণ করা যায় না এক কথায় প্রকাশ হচ্ছে অনিবার্য। তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব এবং নিচের কোনটি পারিভাষিক শব্দ সেটি হচ্ছে সাময়িকী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Darpon School-এর এই পর্বে এগুলো ছিল এবারের মতো। পরবর্তী এপিসোড দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আপনার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ।